নমস্কার, আমাদের পরিবারের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের গাড়ির ওপর বসে ইন্ট্রো বলছি, কারণ আজকের আমার সাথে মা, বাবা, দিদি কেউ নেই। মার তো একটু শরীর খারাপ, আমার একটু শরীর খারাপ হয়েছে, আর বাবা, দিদি একটু পড়াশোনা করছে, দিদির সামনে পরীক্ষা, আর বাবা রান্নাবান্না করছে। আর আমি এখন যাচ্ছি, এক জায়গায় যাচ্ছি। তো কেন কি কারণে যাচ্ছি সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো এখন আমি যাচ্ছি আরএস পর্চা তুলতে। তো আরএস পর্চা তুলতে কেন যাচ্ছি, কারণ আমাদের একটা জায়গা ছিল, 3 কাঠা মতো জায়গা ছিল। তো আজ থেকে বাবা প্রায় 8 থেকে 10 বছর আগে জায়গাটা কিনেছিল। তো সেই জায়গাটা পিয়ালির কিছু বিখ্যাত দালাল সেই জায়গাটাকে এখন মানে অন্য হাতে বিক্রি করে দেয়। জায়গাটা ওখানে অনেকদিন যাওয়া হয়নি বলে অন্য জায়গায় বিক্রি করে দেয়। কিন্তু ওই জায়গার রেকর্ড, দলিল সব কিছুই আমাদের কাছে আছে, কিন্তু আমাদের জায়গা হওয়া সত্ত্বেও সেই জায়গা বিক্রি করে দেয় এবং সেই জায়গার পাঁচিল ভেঙে মাটি ফেলে। মানে যার কাছে বিক্রি করেছে সেই ব্যক্তি আর ওই দালাল একসাথে দাঁড়িয়ে সেই জায়গার ওপর মাটি ফেলে। তো সেই কারণেই কিছুদিন আগেই, মানে আমাদের ভোট হওয়ার কিছুদিন আগেই 144 করা হয়েছিল। তো ওর জন্য কাজকর্ম সবই বন্ধ ছিল ভোটের জন্য। তো আজকের আমি যাচ্ছি কোর্টে। তো কোর্টে কেন যাচ্ছি, আরএস পর্চাটাকে তুলতে যাচ্ছি, আর কোর্টে আরও দুটো জায়গার রেকর্ড দেওয়া ছিল, সেই রেকর্ড দুটোকে নিয়ে আসতে যাচ্ছি। তো কোন জায়গা এবং কিভাবে আমরা যাচ্ছি পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন। আশা করি পুরো পর্বটি আপনাদের ভালো লাগবে। আর ওই জায়গাটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, কোন জায়গার কথা বললাম। তো চলুন, সবটাই আরও রাস্তায় দেখাবো। চল। গাড়ি থেকে বার হতে না হতে বৃষ্টি চলে আসছে, জানি না রাস্তায় কি হবে। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই দাঁড়িয়ে গেলাম, ব্রিজের তলায় দাঁড়িয়ে গেলাম, আর দাঁড়ানোর মতো জায়গা পেলাম না।
টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, তো জায়গাটা আপনাদেরকে দেখাবো বলেছিলাম, ওর জন্য আসলাম। সামনে ওটা ঢালাই রাস্তা ওই পর্যন্ত, আর ওখান থেকে এই পর্যন্ত একটু মাটির রাস্তা আছে। এই যে জায়গাটা দেখেন। আর ওপারে আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচিল দেওয়া আছে, ওই পাঁচিল ভেঙে গাড়িতে করে মাটি ঢুকিয়েছিল। আর এই যে এই মাটিটা হচ্ছে ওই যার কাছে এখন বিক্রি করেছে দালালরা, তো সে উনি হচ্ছে মাটি ফেলেছে। তো জায়গা তো আপনাদেরকে দেখালাম। আর এখন যাব ডাইরেক্ট বারুইপুর যাব। বারুইপুর ওই যেখানে আরএস পর্চা তোলার জন্য মানে দেওয়া হয়েছিল দলিলগুলো, তো সেখান থেকে আরএস পর্চা নেবো। তারপরে বারুইপুর কোর্টে যাব, কোর্টে গিয়ে দুটো রেকর্ড আছে বললাম আপনাদেরকে, সেই দুটো জায়গার রেকর্ড নেবো। মানে বাড়ির পিসিদের একটা রেকর্ড আছে আর বাবার একটা অন্য একটা জায়গার রেকর্ড আছে, তো সেই দুটো রেকর্ড নেবো, নিয়ে আবার বাড়িতে ফিরে আসবো। তো পুরো পর্বটি আমাদের সঙ্গে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। আর বারুইপুর কোর্টটা কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। চলো। তো আপনাদের তো লোকেশনটা বলা হলো না যে কোন লোকেশনে জায়গাটা। তো আমাদের তো রেল লাইনের ওপারে বাড়ি, আর জায়গাটা হচ্ছে রেল লাইনের এপারে, মানে ঠিক পলাশ কাকুদের বাড়ি একটু সামনের দিকে গেলেই, মানে সামনে 2 মিনিট গাড়ি চালিয়ে গেলেই পলাশ কাকুদের বাড়ি। পলাশ কাকুদের বাড়ি যাওয়ার আগেই আমাদের এই জায়গাটা পড়ে। তো জায়গাটা তো আপনারা দেখলেন, আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। দেখা যাক কতটা কি করা যায়। চলো।
এখান থেকে কাকুদের বাড়ি ওই যে দেখা যাচ্ছে, ওই যে কাকুদের বাড়ি দেখা যাচ্ছে। ক্যামেরাটা
হ্যাঁ দেখিয়েছি।
ওই যে কাকুদের বাড়ি, এইটা হচ্ছে কাকুদের বাড়ি, এইটা এইটা এইটা।
রাস্তাটা ভালো হয়ে গেছে, রাস্তাটা ভালো হয়ে গেছে।
এদিকে মানে এই রাস্তায় বারুইপুরে যেতে যেতে এই রাস্তায় কেন ঢুকলাম একটু পরেই আপনারা বুঝতে পারবেন।
ওই একটু বিক্রমের সাথে এমনি ও একটা উকিলের সাথে কথা বলার আছে। উকিল উকিল।
অল্প কিছু দেবো।
তো সামনে দাদার বিয়ের সময় এসে হেলমেট দুটো ফেলে গেছিলাম মাসির বাড়িতে,
আমি কি আবার হেলমেট এখানে আছে।
ওর জন্য হেলমেট দুটো নিয়ে আসতে মানে নিয়ে তারপরে বারুইপুরে যাবো আমরা। না তো ধরবে তো পুলিশ, পুলিশের চাপ খুব। এসো, আসছি। না না আবার বসবো পরে, যাই দেখি একটু কাজে যাচ্ছি, চলো। ও আচ্ছা, 32 নম্বর ঘর।
39, 38। এই যে।
যত রকম ঘর দেখলেন, এখানে বিভিন্ন রকম সরকারি দপ্তরের কাজবাজগুলো হয়। তো এর জন্য আমাদের আর আরএস পর্চার প্রয়োজন ছিল। তো দলিল দলিল দেখিয়ে যেহেতু আরএস পর্চাটা নিতে হয়, তো 32 নম্বর এই ঘরটাই দেওয়া হয়েছিল আরএস পর্চাটা। তো এখান থেকে এখন আরএস পর্চাটা নেবো, তারপরে আমরা বাইরে যাব।
হুম হুম, ঠিক আছে।
হেডিংটা।
হুম।
বলছি।
তো আমি দুপুরে বাড়ি ফিরে এসেছিলাম, আর ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ এতটা গরম আর এতটা জার্নি করে এসেছিলাম, তারপর কষ্ট হয়ে গেছিলো, ওর জন্য আর ক্যামেরা অন করতে পারিনি। তো পুরো পর্বটি তো আপনারা দেখলেন। আর এর আগেও দুবার গেছিলাম, তো গিয়ে এরকমভাবে ফেরত আসতে হয়েছে। আজকেরও গিয়ে এরকমভাবে ফেরত আসতে হলো, কারণ হাকিম আসেনি। একটা সইয়ের দরকার ছিল, তো সেই সইটা হয়ে গেলেই কাগজটা বার হয়ে আসবে, এরকম একটা ব্যাপার ছিল। তো সেটা হলো না, আবার অন্য একদিন যেতে বলেছে, মানে পরশু দিন যেতে বলেছে। তো পরশু দিন যাবো, গিয়ে কাগজটাকে উদ্ধার করব। তো আজকের পর্বটা এই পর্যন্ত। পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা পে করবেন যাতে জায়গাটা আমাদের জায়গা, আমরা যেন আবার ফেরত পাই, আর কোনো ঝামেলার মধ্যে যেন না পড়তে হয় আমাদের। তো আজকের পর্বটা এই পর্যন্ত। পর্বটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। আপনাদের লাইক দেখছেন হয়তো অনেকেই দেখছেন, কিন্তু লাইকটা সেই তুলনায় অনেকটাই কম আসছে। তো অবশ্যই লাইক করবেন একটা, তাহলে লাইক করলে বুঝতে পারি যে কতটা পছন্দ করেছেন আপনারা ভিডিওটাকে। তো টাটা।